আমি খুব একটা পছন্দ করতাম না। ছোটবেলা থেকে আমি আমাদের বাসায় অনেক মানুষ দেখতাম, তো আমার কাছে খুব বিরক্ত লাগতো। কিন্তু এখন বুঝি যে আব্বা যে কাজগুলো করতেন ওগুলো কেন করতেন। উনি নিজের জন্য, আমি বলবো যে আমার দেখা আপনাদের জন্য চেষ্টা করছেন উনি, হয়তো হয়তো করতে পেরেছেন, হয়তো অনেক সময় পারেননি। প্রতিটা মানুষের লিমিটেশন থাকে। উনি যেটা পারেননি আমি সেটা চেষ্টা করব। আমি যেহেতু একজন শিক্ষক পেশায়, সে কারণে আমার চিন্তাভাবনা শিক্ষা নিয়েই। আর আমার বাবা রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, কিন্তু এখানে রাজনীতির কিছু নাই। এখানে কোনো নন ব্র্যান্ডিং, কোনো রাজনীতি রাখা হয়নি, একে কোনো রাজনীতির আড়ালে না। এটা আমি আমি শুধু আব্বা না, আমার মা, আমার মাকেও অনেকেই চেনেন। তো ওনারা দেশের মানুষ। আরেকটা আরেকটা যেটা বড় কথা সেটা হচ্ছে, আমার জন্ম কিন্তু আমার নানার বাড়িতে। আমি এই মাটির সন্তান। আমি থাকতে পারি বিদেশে, কিন্তু আমার আমি এই মাটি, এখানে আমি ফিল করি, হ্যাঁ, আমার সব আবেগ এখানেই। তা আমি চেষ্টা করব যতটুকু সাধ্য আমার নিজের চেষ্টায়। আপাতত আমি যেটা করছি সেটা সম্পূর্ণ আমার নিজের।
গত দুই বছর পিবিআইয়ের এসপি হিসেবে কর্মরত ছিলাম। আপনারা হয়তো অনেকে এটা জানেন বা অনেকে হয়তো জানেন না। তো আমার অফিস ছিল বাবুরহাটে, পিবিআই অফিসটা, এবং আপনারা হয়তো অনেকের মামলা ছিল, অনেকে হয়তো গিয়েছেন বা শুনেছেন। তো আমি যখন চাঁদপুরে আসি দুই হাজার বাইশ সালের অক্টোবরে, আর ওর সাথে আমার ছোটোবেলা থেকে বন্ধুত্ব, আমরা ক্লাস সেভেন থেকে একসাথে পড়াশোনা করি। তো আমি দেখেছি যে সে বিদেশে থাকলেও সবসময় সে দেশের জন্য চিন্তা করতো, দেশের মানুষের কথা ভাবতো এবং বিশেষ করে আপনাদের এই ফরিদগঞ্জের জন্য কথা বলতো আগে থেকে, শুরু থেকেই। আমি চাঁদপুরে আসার পরে সে অনেকভাবে আমার সাথে কথা হয়েছে যখন সে বিদেশে ছিল। আমাকে বলেছে তার কি কি চিন্তাভাবনা আছে এলাকার জন্য, এলাকাবাসীর জন্য, এলাকার যে দরিদ্র বা যারা মেধাবী পড়াশোনা করতে পারে না বা যাদের সমস্যা আছে। এবং আপনারা আপনারা এটাও জানেন যে তার বাবা, আমরা তার বাবাকে চিনি, সে ছোটোবেলা থেকে চিনি। আঙ্কেলকে আমরা ছোটোবেলা থেকে চিনতাম, যেহেতু আমরা একসাথে লেখাপড়া করতাম। তো আমরা দেখেছি, আঙ্কেলকেও দেখেছি সবার জন্য তিনি নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন। উনিও।
নাই উনি ওনার অধ্যয়ন, পড়ালেখা এবং ওনার কর্মজীবন দেশের বাইরে। উনি অস্ট্রেলিয়া বসবাসরত। উনি ওনার বাবার বিগত থাকার কারণে উনি দেশে যোগাযোগ কম করছেন। যখন বাবা দুনিয়া থেকে চলে গেছেন, চিন্তা করছেন বাবার বিগত দিনের পরিচিতি, বিগত দিনের রীতিকর্ম বা মানুষের সাথে যে একটা তার সম্পর্ক, ওটাকে ধরে রাখার জন্য উনি এলাকায় আসছেন এবং এলাকায় উনি একটা আবিদ আলী উপবৃত্তি শিক্ষার জন্য উনি কার্যক্রম চালু করছেন। আস্তে আস্তে উনি আরও এলাকার গরিব এবং অসহায় যারা আছেন বা আত্মীয় স্বজন সহ বা এলাকার প্রাতিষ্ঠানিক যেই অবকাঠামোগুলো আছেন, উনি চেষ্টা করবেন আস্তে আস্তে পথ থাকতে পারি। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ইয়ার স্কুলের ইয়া এদিকে তাকাও, ক্যামেরার দিকে।
হ্যাঁ ভাই।
দেন দেন দেন।